ফ্রুট কেকের হয়তো আপনারা অনেক রেসিপি দেখেছেন, বাট কেকটা আপনারা কোন পদ্ধতিতে করলে, চাইলে ওভেনে করুন বা গ্যাসের কড়াইতে, যাতেই করুন না কেন একদম পারফেক্ট তৈরি হবে। আর কেকটা পারফেক্টলি তৈরি করার জন্য থাকছে অনেক রকমের টিপস আর সঠিক পরিমাপ। কোন পদ্ধতিতে কেকটা তৈরি করলে ঠিক এরকম সফট আর স্পঞ্জি হবে সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। ক্রিসমাস বা বড়দিনের সময় এই ফ্রুট কেক বা প্লাম কেকটা আমরা অনেক বেশি দাম দিয়ে দোকান থেকে কিনে থাকি, কিন্তু এখন আপনারা এই ফ্রুট কেকটা একদম অল্প খরচে খুব সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন।
And welcome back to R B special kitchen. আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এই
ফ্রুট কেক তৈরি করার জন্য সবার প্রথমে আমাদেরকে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এই বোলের মধ্যে তিনটে মাঝারি সাইজের ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। তবে খেয়াল রাখতে হবে ডিমটা যদি ফ্রিজে থাকে কেকটা তৈরি করার আধ ঘন্টা আগে ফ্রিজ থেকে বার করে রাখতে হবে। এখন এখানে একশো গ্রামের মতন চিনিকে ব্লেন্ড করে এই ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন চিনি আর ডিমটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন হবে
আপনারা চাইলে এখানে দানা চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে সুগার পাউডারটা ব্যবহার করলে ডিমের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়, বেশিক্ষণ সময় লাগে না।
বেশি
তো এই যে দেখুন সুগার পাউডার আর ডিমটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মিষ্টিটা ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এই কাপ মেপে এক কাপ সাদা তেল। তবে আপনারা চাইলে এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই সব কিছু একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে খেয়াল রাখতে হবে এক একটা ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করতে হবে আর খুব ভালোভাবে কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন কেকটা একদম পারফেক্ট তৈরি হয়েছে।
ছি
এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। এখন ছাঁকনির সাহায্যে ময়দাটা কিন্তু চেলে নিতে হবে। আর এখানে আমি মাপটা একটু পরে বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
হবে
সবার প্রথমে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দাকে আমি এখন এই ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কেক তৈরি করার জন্য কিন্তু মাপটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট তৈরি হবে।
তবে
আপনারা তো দেখতেই পেলেন আরও এক কাপ ময়দা কিন্তু আমি চেলে এই ব্যাটারের মধ্যে আবারও মিশিয়ে নিচ্ছি। তাহলে তিনখানা ডিমের জন্য আমার এখানে দু কাপ ময়দা লেগেছে আর এক কাপ সাদা তেল লেগেছে।
যদি
যদি আপনারা একটা ডিম দিয়ে কেকটা তৈরি করেন তাহলে কিন্তু এখানে এক কাপের থেকে একটু কম ময়দা নিয়ে নিতে হবে। এখন যে কাপ মেপে আমি এখানে ময়দা নিয়েছি সেম কাপ মেপে আমি এখানে দু কাপ লিকুইড দুধ দেবো।
হবে
সবার প্রথমে এক কাপ দুধ দিয়ে আমি এখানে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আর এখানে কিন্তু দুধটা একদম ঠান্ডা ব্যবহার করা যাবে না, দুধটা যেন রুম টেম্পারেচারে থাকে এরকম দুধ কিন্তু এখানে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট তৈরি হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন দু কাপ দুধকে আমি তিনবারে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা কিন্তু রেডি করে নিচ্ছি। আর এখানে আমি ফুল ফ্যাট লিকুইড দুধ ব্যবহার করেছি, এতে কিন্তু কেকের টেস্টটা দারুণ আসে।
আর ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে, এর থেকে কিন্তু বেশি পাতলা বা বেশি গাঢ় করা যাবে না।
এখন
সবার লাস্টে আমি এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তবে আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করে নিতে পারেন। এখন এই সব কিছু আবারও একটা হ্যান্ডিক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন ব্যাটারটা এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি এখানে কিছুটা পরিমাণের ভাজা চিনে বাদাম নিয়ে নিয়েছি, ওইটা এখন এই ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
তবে
এটা একেবারেই অপশনাল, আপনারা যদি এটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন।
এখন এখানে একটা cake মোল নিয়ে নিয়েছি। এই মোলটার মধ্যে আমি এখানে ভালোভাবে তেল ব্রাশ করে দেবো। তবে আপনাদের বাড়িতে থাকা যে কোনো স্টিল বা সিলভারের পাত্রের মধ্যেও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। তেলটা ভালোভাবে ব্রাশ করে নিয়ে আমি এখানে একটা বাটার পেপার বসিয়ে দিচ্ছি। আর এই বাটার পেপারের মধ্যেও কিন্তু আমি এখানে ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এই cake মোলটার মধ্যে আমি এখানে ব্যাটারটা পুরোপুরি ঢেলে দিচ্ছি। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের কেক রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। এখন এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যেমন সবার প্রথমে আমি এখানে কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি আর উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু কেকটা রেডি করতে পারেন। তারপর নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ, এটাও আমি উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সবার লাস্টে নিয়ে নিয়েছি কিছুটা চেরি। এখন চেরিগুলো একে একে আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি।
সব রকম ড্রাই ফ্রুটস এইভাবে উপর দিয়ে সাজিয়ে নিলে দেখতেও ভালো লাগবে আর কেকটাও কিন্তু টেস্টি হবে।
তো এই যে দেখুন
এখন কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এখন আস্তে করে কেকের মোলটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিতে হবে। এখন উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে গ্যাসটাকে লো টু মিডিয়াম রেখে তিরিশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নিতে হবে।
আর ঢাকনার
ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। এখন তিরিশ মিনিট পর ঢাকনা খুলে আমি একটু চেক করে নিচ্ছি যে কেকটা আমার রেডি হয়ে গেছে কি। একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিলাম, তো দেখতেই পাচ্ছেন কাঠিটা কিন্তু পুরোপুরি পরিষ্কার এসেছে। এখন কিন্তু এইটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে।
কেকটা একটা সাইডে রেখে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
তো এই যে দেখুন কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে কেকের এই ধারগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে কেকটা বার করতে কোনো রকম অসুবিধা হবে না।
তো এই যে দেখুন
কেকটা কতটা ইজিলি বেরিয়ে গেল। এখন বাটার পেপারটা এইভাবে আস্তে আস্তে আমি cake থেকে সরিয়ে নিচ্ছি। আর কেকের পিছন দিকের কালারটা কতটা সুন্দর এসছে, আর আপনারা তো দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। একটা ছুরির সাহায্যে কেকটা আমি কাট করে দেখাচ্ছি যে কেকটা কতটা পারফেক্ট তৈরি হয়েছে। আর জাস্ট আপনারা দেখুন কেকটা কতটা সুন্দর আর কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা তো বুঝতেই পারছেন। আমি যেই প্রসেসে আপনাদেরকে কেকটা তৈরি করে দেখালাম, এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন আপনারা বাড়িতে কিন্তু খুব সহজে এরকম নরম স্পঞ্জি কেক একদম কম খরচে বানিয়ে নিতে পারবেন।
তাহলে
আর এই ফ্রুট কেকটা এতটাই টেস্টি হয় যে বাচ্চা থেকে বড় যে একবার খাবে সে কিন্তু বারবার চাইবে।
তাহলে
আর দেরি না করে বড়দিনে আপনারাও বাড়িতে খুব সহজে এরকম স্পঞ্জি ফ্রুট কেক তৈরি করে ফেলুন।
আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।